ভারতীয় ক্রিকেটের এক গৌরবময় অধ্যায়ের পরিসমাপ্তি টানলেন ভিরাট কোহলি। টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছেন তিনি, যা নিশ্চিত করল কিংবদন্তি ক্যারিয়ারের এক আবেগময় শেষ অধ্যায়। দুই হাজার এগারো সালে অভিষেকের পর একশো তেইশ টেস্টে করেছেন নয় হাজার দুইশো ত্রিশ রান, ত্রিশটি সেঞ্চুরি এবং একত্রিশটি ফিফটি সহ। অধিনায়ক হিসেবে ভারতকে এনে দিয়েছেন চল্লিশটি জয়, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। কোহলির আগ্রাসী নেতৃত্বে বিদেশের মাটিতেও ভারত পেয়েছে বহু স্মরণীয় জয়। বিদায়ী বার্তায় ধরা পড়েছে তার টেস্ট ক্রিকেটের প্রতি গভীর ভালোবাসা এবং কৃতজ্ঞতা। টেস্ট ছাড়লেও ওয়ানডে এবং আইপিএলে দেখা যাবে তাকে। বাংলাদেশ ক্রিকেটের মহাতারকা সাকিব আল হাসান ফেরার বার্তা দিলেন দীর্ঘ বিরতির পর। টি টেন লিগে অংশ নেওয়ার পর থেকে মাঠের বাইরে থাকায় অবসর নিয়ে জল্পনা ছড়ায়। তবে আট মে আজমানে ব্যক্তিগত নেট সেশনে ব্যাটিং অনুশীলন করে তিনি বুঝিয়ে দিলেন ক্রিকেট ছাড়ছেন না তিনি। ইংল্যান্ডে বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় বল হাতে ফেরার ইঙ্গিত। যদিও কোনো লিগে এখনও খেলেননি, তবে অনুশীলনে স্পষ্ট নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, জাতীয় দলে ফিরতে এখন তার সময় মাত্র। সাকিবের এই প্রত্যাবর্তন নিঃসন্দেহে ক্রিকেট প্রেমীদের জন্য এক আশা জাগানিয়া খবর। ভারত পাকিস্তান সীমান্তে সামরিক উত্তেজনার অবসানে আইপিএল ফেরানোর তোড়জোড় শুরু করেছে বিসিসিআই। এক সপ্তাহ স্থগিত থাকার পর যুদ্ধবিরতি কার্যকরে ক্রীড়াঙ্গনে ফিরেছে প্রাণ। সরকার অনুমতি দিলে পনেরোই মের আগে বা পরে ফের শুরু হতে পারে বাকি ম্যাচগুলো। ফ্র্যাঞ্চাইজিগুলোর মূল চ্যালেঞ্জ বিদেশি খেলোয়াড় এবং কোচদের ফিরিয়ে আনা। সময় মতো না ফিরলে ব্যাহত হতে পারে ম্যাচ পরিকল্পনা, বিশেষ করে জুনের আন্তর্জাতিক সিরিজ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের কারণে। বেঙ্গালুরু, চেন্নাই এবং হায়দ্রাবাদে বাকি ম্যাচ আয়োজনের চিন্তা চলছে। আইপিএলের প্রত্যাবর্তন যেন ক্রিকেট ভক্তদের জন্য এক নতুন আশার আলো। আর্জেন্টিনার নিরাপত্তা মন্ত্রণালয় আন্তর্জাতিক ক্রীড়া নিরাপত্তায় নজির স্থাপন করেছে। নিরাপত্তা মন্ত্রী পাত্রিসিয়া বুলরিচ পনেরো হাজারেরও বেশি উগ্র ফুটবল সমর্থকদের তালিকা যুক্তরাষ্ট্রে হস্তান্তর করেছেন, যারা দুই হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপে স্টেডিয়ামে প্রবেশে নিষিদ্ধ থাকবেন। সহিংসতা এবং অপরাধে জড়িত এসব ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে ত্রিবুনা সেগুরা প্রযুক্তির মাধ্যমে। এই উদ্যোগ শুধু ফুটবল নয়, আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টেও নিরাপত্তা নিশ্চিত করতে অন্য দেশগুলোর জন্য দৃষ্টান্ত। বোকা জুনিয়র্স ও রিভার প্লেটের অংশগ্রহণে উত্তেজনা তুঙ্গে, আর আর্জেন্টিনার এই পদক্ষেপ একটি নিরাপদ ক্রীড়া পরিবেশ গঠনের সাহসী প্রয়াস।
বিশ্ব ফুটবলের কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি এবার আন্তর্জাতিক মঞ্চে ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে অভিষেক করতে যাচ্ছেন। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন আনুষ্ঠানিকভাবে তার নিয়োগ নিশ্চিত করেছে, যা ব্রাজিলের ইতিহাসে প্রথম কোনো বিদেশি কোচের দায়িত্ব গ্রহণ। রিয়াল মাদ্রিদে সাফল্যমণ্ডিত কেরিয়ারের পর ছাব্বিশে মে থেকে শুরু হচ্ছে তার নতুন মিশন। বিশ্বকাপ বাছাইয়ের চ্যালেঞ্জ মোকাবেলা করাই এখন তার মূল দায়িত্ব। নেইমার ও ভিনিসিয়াসদের নিয়ে ব্রাজিলকে নতুন যুগে নিয়ে যেতে চান তিনি। ফুটবল বিশ্বের নজর এখন তার উপরই আছে। টি টোয়েন্টি সিরিজ খেলতে বুধবার সন্ধ্যায় আমিরাতের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন মুস্তাফিজুর রহমান। এর আগে আইপিএল থেকে এলো চমকপ্রদ এক খবর। দিল্লি ক্যাপিটালস ছয় কোটি রুপিতে তাকে দলে ভিড়িয়েছে। অস্ট্রেলিয়ান ব্যাটার জেক ফ্রেজার ম্যাকগার্কের জায়গায় নেওয়া হয়েছে মুস্তাফিজকে। এটি বাংলাদেশের কোনো ক্রিকেটারের জন্য আইপিএলে সর্বোচ্চ পারিশ্রমিক। তবে তার খেলা এখনও অনিশ্চিত, কারণ সামনে রয়েছে পাকিস্তান সফর। বিসিবিও এখনও কোনো অনাপত্তিপত্র পায়নি। মুস্তাফিজ আগেও দিল্লির হয়ে খেলেছেন এবং আইপিএলে উল্লেখযোগ্য পারফরমেন্স করেছেন। এবারও দিল্লির প্লে অফ স্বপ্নে বড় ভরসা হতে পারেন তিনি। দক্ষিণ আফ্রিকার পেসার কাগিসো রাবাদা dope কেলেঙ্কারির শাস্তি কাটিয়ে আবারও মাঠে ফিরতে প্রস্তুত। আইপিএলে ফিরছেন তিনি। সামনে রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের চ্যালেঞ্জ। যদিও রিক্রিয়েশনাল ড্রাগ ব্যবহারের দায়ে এক মাসের নিষেধাজ্ঞা পান তিনি। সচেতনতা কার্যক্রমে অংশ নেওয়ায় শাস্তি কমে যায়। বিষয়টি নিয়ে প্রশ্ন থাকলেও অধিনায়ক বাভুমা ও কোচ কনরাড তার পাশে আছেন। রাবাদা নিজে কিছু না বললেও তার দায়িত্বশীল আচরণ ইতিবাচক বার্তা দিচ্ছে। এই প্রত্যাবর্তন কেবল খেলার নয়, এটি আত্মশুদ্ধি এবং পুনর্গঠনেরও এক নতুন অধ্যায়। এখন সময়ই বলবে, শিক্ষা কি সত্যিই পরিবর্তন আনবে? চোট কাটিয়ে দুই ম্যাচ পর আর্জেন্টিনা দলে ফিরেছেন লিওনেল মেসি। চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ সামনে রেখে ঘোষিত আটাশ সদস্যের দলে আছেন অধিনায়ক মেসি। মার্চে ইনজুরির কারণে খেলতে না পারলেও আর্জেন্টিনা উরুগুয়ে এবং ব্রাজিলকে হারিয়ে নিশ্চিত করে বিশ্বকাপের টিকিট। দলে ফিরেছেন গার্নাচো, লোসেলসো, দোমিঙ্গেজ ও বার্কো। তবে জায়গা হয়নি দিবালার। পাঁচজন চিলি এবং দশজন কলম্বিয়ার বিপক্ষে লড়বে আর্জেন্টিনা। চোদ্দ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে তারা দক্ষিণ আমেরিকা অঞ্চলের শীর্ষে রয়েছে। সরাসরি বিশ্বকাপে খেলবে শীর্ষ ছয় দল। দীর্ঘ বিরতির পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। পাকিস্তান সুপার লিগের স্থগিত পর্বে লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন তিনি।
সবশেষ তিনি খেলেছিলেন নভেম্বরে টি টেন লিগে। এরপর বোলিং অ্যাকশন নিয়ে সমস্যায় পড়েন এবং নিষেধাজ্ঞাও পান। অ্যাকশন ঠিক করলেও মাঠে ফেরার সুযোগ মিলছিল না তার। এবার লাহোর কালান্দার্সের হয়ে সুযোগ পেয়ে খুলেছে ফেরার দুয়ার। এটি পিএসএলে তার তৃতীয় অংশগ্রহণ। আগের মৌসুমগুলোতে সেভাবে নজর কাড়তে না পারলেও এবার নতুন দলে নিজেকে প্রমাণের সুযোগ পাচ্ছেন তিনি। রোববার পেশোয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হতে পারে সাকিবের নতুন পথচলা। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কর্তৃক এপ্রিল মাসের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। ব্যাটে বলে অনবদ্য পারফরমেন্সের মাধ্যমে তিনি ছাড়িয়ে গেছেন জিম্বাবুয়ের পেসার ব্লেজিং মুজারাবানি এবং নিউজিল্যান্ডের উদীয়মান তারকা বেন শিয়ার্সকে। আজ আইসিসির অফিসিয়াল ওয়েবসাইটে এই ঘোষণা আসে। মাত্র সাতাশ বছর বয়সেই দেশের ক্রিকেট ইতিহাসে নিজের নাম লেখালেন মিরাজ। সাকিব আল হাসান ও মুশফিকুর রহিমের পর তৃতীয় বাংলাদেশি হিসেবে আইসিসির মাস সেরা খেলোয়াড়ের সম্মান পেলেন তিনি। কেরিয়ারে এই প্রথমবারের মতো তিনি অর্জন করলেন এই মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক স্বীকৃতি।